আজকা এই নদীর বড় কাতলা মাছ দিয়া আমার হাতে লাগানি টাটকা টাটকা লাল উড়ি দিয়া সাথে দিয়াম ফুলকপি, দুইটা একসাথে মিক্স করে একটা ঝোল তরকারি রান্না করাম। আয়া পড়ছে শীতকাল, সবার বাইত কিন্তু অনেক এতেই রানবো। আমার বাড়ির লগে আমার সবজি বাগান, সবজি বাগানে যাইতাছি গে লগে একটা বাড়িও লয়ে লইছি, যেহেতু উড়িগুলা তুলাম। উড়ি আমাদের গাজীপুরের আঞ্চলিক ভাষা। আমার দাদুর মুখে আমি আগে শুনছি যে সিমেরে উড়ি কইতো, আমি দুষ্টামি করে ভিডিওর মধ্যে বলি, তাই বলে বাস্তবে বলি না। তালাব বাদ দিন, লই নামনে করে আমার প্রোডাক্ট সম্পর্কে কই। যাদের অতিরিক্ত পরিমাণ চুল পড়ে, চুল লম্বা হয় না, চুলটা এরকম ঘন সিল্কে এবং লম্বা করতে চান, তারা একবার হলেও আমার তেল এবং আমার হেয়ার প্যাক ব্যবহার করবেন। মাত্র তিন থেকে সাত দিনে আপনার চুল পড়া কমাবে, নতুন চুল গজাবে এক থেকে দেড় মাসের ভিতরে এবং প্রতি মাসে আপনার চুলটাকে প্রচুর পরিমাণ লম্বা করবে। একটা মেয়ের সৌন্দর্যই হচ্ছে চুল। চুল পাতলা থাক আর কোকড়ানো থাক, চুলটা যদি সিল্কে এবং সফট থাকে তাহলে দেখতে অন্যরকম একটা সৌন্দর্য। আপনাদের সাথে আমি আমার পেজের কিছু রিভিউ শেয়ার করি। এই যে দেখেন, এখানে যারা যারা তেলটি নিছে তারা রিভিউগুলো শেয়ার করছে। যারা চান মাত্র সাত দিনে চুল পড়া কমিয়ে এক মাসে চুলটাকে লম্বা করতে, তারা কিন্তু চোখ বন্ধ করে আমার উপরে মেনশন করা পেজ শখের বাড়িতে এই হেয়ার কম্বোটি অর্ডার করে ফেলবেন, অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারেও যোগাযোগ করতে পারেন। আমি সারা বাংলাদেশে full cash on home delivery দেই। খেতেতে সবগুলো সবজি নিয়ে আইলাম। এখানে কিছু সিম আনছি, লাল সিম আর সবুজ সিম, তারপরে ফুলকপি, আলু সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। মাছটা অনেক ফ্রেশ আছেন, যেহেতু বাড়ির লগে শীতলক্ষা নদী, তাই টাটকা টাটকা মাছ কিন্তু আমরা সবসময় খাইতারি। আপনারা অবশ্য না খাইতার লোক। এই মাছটার নাম হচ্ছে কাতলা মাছ। এতদিন পরে আমি ঠিক মতো মাছ চিনতে সক্ষম হইছি। আঙ্গল লেগে রান্না করাম হচ্ছে এই কাতলা মাছ, আর উমরের লেগে পাঙ্গাস মাছ শুধু জাস্ট ভাজা করে দেম তারে। বেড়া বড় হইলে কি হইবো, বেড়া কিন্তু হনো কাটাউলা মাছ খাইতেই পারে না। কড়াইয়ের মধ্যে তেল দিয়া তার মধ্যে পেঁয়াজ দিয়া সব মশলা একসাথে দিয়ে হালকা পানি দিয়ে এখন এটাকে সুন্দরভাবে কষিয়ে নিব। অপর পাশে মাছগুলো ভেজে নিচ্ছি। আচ্ছা, আমার ভিডিও কার কার ভালো লাগে একটু কমেন্ট করে সবাই কিন্তু জানাবেন। আর অনেকে অনেক কমেন্ট করেন কিন্তু দেখেও না দেখার ভান করি, কি করব বলেন? ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে হলে অনেক কিছু অ্যাভয়েড করতে হয়, এটাই স্বাভাবিক। এইবার কষানো সেই মশলার মধ্যে ফুলকপি, সিম, আলু ভালোভাবে দিয়ে এখন একটু এটাও কষিয়ে ঝোল দিয়ে দিব। এখানে আমি মাছগুলো কড়া করে ভেজে নিচ্ছিলাম। এখানে যে দেখেন আমার সবজিগুলো কিন্তু প্রায় ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। আমার পছন্দ বড় মাছ, আমি ছোট মাছ খাই না, কিন্তু আমার জামাইয়ের কিন্তু আবার ছোট মাছ পছন্দ। এই বেড়ার লাগে আমার ছোট মাছ রান্দুলও লাগে, বাসলও লাগে, কি যে একটা যন্ত্রণা। নদীর দেশের মানুষের এই এক জ্বালা বুঝছেন, সবসময় এই গুড়া মাছ কাডুল লাগে, রান্দুল লাগে। আঙ্গর এইদিকে গুড়া মাছটা হাতে মাইখাই রান্ধে, আপনাদের দিকে কেমনে রান্ধে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আচ্ছা, আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। আপনারা আমার ভাষা নিয়ে অনেক কিছুই বলেন যে আমার ভাষা খেত, আমি খেত বা এই সেই অনেক কিছু। তা বুবাইরা আমার কোন দিকটা দেখে আমনে ক্ষেত মনে হয় আমার যদি একটু কমেন্ট করে কয়ে যাইতেন আমি অনেক খুশি হইতাম। আমি আমার নিজের আঞ্চলিক ভাষায় কথা বলি, এতে আমার কেডা ক্ষেত কইলো আর কেডা আমার জমি কইলো, I don't care. নিজের ভাষায় কথা কওয়ার সাহস আর মন মানসিকতা দুইটাই রাখেন, তাইলে দেখবেন জীবন অনেক সুন্দর। শুদ্ধ ভাষা অবশ্যই জানি, তবে গ্রামে আর শুদ্ধ ভাষাটা চলে না। আমার আঞ্চলিক ভাষা আমার কাছে সেরা।